আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। পদ্ধতিটা আপনি পাইছেন কোথায় থেকে?
পদ্ধতিটা আমি নেট থেকে সার্চ দিছি, দেওয়ার পরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি এরকম একটা কৃষি বাগানে আসছি, আপনাদেরকে দেখাবো A to Z, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে কিভাবে বস্তার ভিতরে লাউয়ের সবজি চাষ করছে, হ্যাঁ, এবং বস্তার বাহিরেও চাষ করছে। কোন চারাটা বেশি মানে উৎপাদন হয়েছে, বস্তার ভিতরে না মাটির নিচ থেকে, এখন আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কত সুন্দরভাবে এই কৃষি মাঠটা আমি, এবং যে এই ক্ষেতটা চাষ করছে জমিটা, আমি তাকে কিছু প্রশ্নও করব, হ্যাঁ, A to Z কিভাবে করছে, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি জিজ্ঞাসা করব, ঠিক আছে? আমি এখন আপনাদেরকে পিছনে ক্যামেরাটা দেখাইতাছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন আমি এখন এই লাউ চাষের যেই কৃষি চাষ করেছে, লাউয়ের বাগান করেছে, আমি এখন এই মালিকের কাছে যাব। এই যে দেখেন, অবশ্যই এই যে দেখেন বস্তার ভিতরে লাউ গাছ চাষ করছে, দেখেন। অবশ্যই এই পদ্ধতি দেখে আপনারা চাষ করবেন। তো বস্তার ভিতরে কেন জানেন? এই যে দেখেন, মানে জমিতে এরকমভাবে ঘাস হয়, এজন্য বস্তাতে। আবার দেখেন একের ভিতরে দুই, আবার এই ঘাসগুলো গরুর জন্য মাতানো হচ্ছে। আমি এখন আস্তে আস্তে জমির মালিকের কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো এই জমিটা কি আপনি চাষ করছেন?
জি ভাই, আমি তো চাষ করলাম।
তো এই পদ্ধতিটা আপনি পাইছেন কোথায় থেকে?
পদ্ধতিটা আমি নেট থেকে সার্চ দিছি, দেওয়ার পরে একজন কৃষি এইভাবে করছে, যার কারণে আমি এটা এইভাবে করলাম, কইরা দেখতেছি যে কিরকম ফলন হয়।
হ্যাঁ, হয় আর কি। এই বস্তা কি নিচ দিয়া কাটানো আছে নাকি?
বস্তা নিচ দিয়া ফুটা করা হয়েছে, যাতে পানিটা নিষ্কাশন হয়।
মানে হ্যাঁ, বুঝতে পারছি।
কিন্তু আমি কাটি নাই, কাটলে বস্তার যে জৈব সারগুলা এটা জমিনে চইলা যাইব, এই জন্য আমি কাটি নাই।
চইলা যাইব। আর যে এই ইয়াগুলো আছে, এই ঘাসগুলো কি গরুর জন্য মাতানো হচ্ছে নাকি?
ঘাসগুলা হচ্ছে আমি গরুর জন্য মাতাইতেছি, যেহেতু আমার গরু আছে, এটি খাবে, আমার পাশাপাশি গরুটাও ঘাস পাবে।
আচ্ছা, আপনি একটু বলেন তো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনি কিভাবে তৈরি করছেন এই কৃষি মাঠটা?
এই মাঠটা তো আমি তৈরি করছি, এটা কি A to Z বলবো?
হ্যাঁ, A to Z বলেন।
এই মাঠটা আমি প্রথমে দুইটা শ্বাস দিয়ে মাটিটা তৈরি করছি।
হ্যাঁ।
করার পরে ওইখান থেকে মাটি শুকায়া 50% জৈব সার আর 50% মাটি মিক্স করে আমি বস্তার ভিতরে ঢুকাইছি।
ঢুকাইছেন, হ্যাঁ।
ঢুকায়া আমি বস্তাটা 10 দিন ফেলে রাখছি।
হ্যাঁ, পরে?
আর ওইদিকে আমি চারাটা কচুরি পানার ভিতরে, বলের ভিতরে রোপণ কইরা রেখে দিয়েছি আরো 5 দিন আগে। আমার চারার বয়স যখন 15 দিন হয়েছে, আর এদিক দিয়ে আমার মাটির বয়স 10 দিন হয়েছে, তারপর আমি এই মাটিতে চারাটা রোপণ করে দিয়েছি, যাতে এই সার এবং জৈব সারে আমার চারাটা ভালোভাবে খেতে পারে, খেতে পারে।
রোপণ করছেন। ও, তো মানে কাজ করে।
এই জন্য আমি 10 দিন আগে বেডটা, বস্তাটা তৈরি করে রাখছি।
আপনার চারার যে অবস্থা খুব ভালো মাশাল্লাহ। তো আপনি বস্তার ভিতরে যেটা লাগাইছেন এটা উন্নত বেশি, না মাটির মধ্যে যেটা তৈরি করছেন এটা উন্নত বেশি? আপনি কি মাটি তো তৈরি করছেন?
মাটির চাইতে আমার বস্তা ছাড়া অনেক উন্নত এবং ভালো আছে, এবং আমার সার বিষের কোনো অপচয় হচ্ছে না,
উন্নত। এখানে কি হ্যাঁ হচ্ছে না, এই জন্যই ভালো আছে। আচ্ছা, এখানে কি মাটির মধ্যে রোপণ করছেন কোনো চারা?
ভালো আছে। মাটির মধ্যে আমি পরীক্ষামূলকভাবে একটা বেড করছি, এটা আপনি দেখতে পারেন।
কই একটু দেখাইতে পারবেন? আসেন তো, যান আপনি যান।
এদিকে আসেন।
আমি দর্শক এখন দেখাবো মাটির চারা ভালো না এইভাবে বস্তার ভিতরে যে লাগানো হয়েছে সেটা ভালো, কোনটা উন্নত বেশি দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে মাটির চারা, এখনো এই আঙ্গেরির মধ্যে বাই নাই, নিচেই পড়ে আছে, দেখছেন? আর এটা হচ্ছে মাটির চারা না, মানে
মাটির ভিতরে বসাইছি, মাটির জমিনে বসাইছি আর কি।
মানে জমিনে বসাইছেন যে,
একই বয়সে ছাড়া একই সময়ে বসাইছি।
হ্যাঁ একই সময়ে বসাইছেন, তার মানে এখন দেখতেছেন যে সবথেকে ভালো হয়েছে আপনার বস্তার ভিতরে, মানে এগুলো ভালো হয়েছে আর কি।
বস্তা ছাড়ার গুণ ভালো, বারবান্তি ভালো।
যাই হোক দর্শক, এই বড় ভাই অনেক সুন্দর পদ্ধতি দিয়ে দেখেন বস্তার ভিতরে এই যে
জৈব সার।
লাউয়ের চাষ করছে। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন পার্থক্যটা কতটুক? মাটির চারা তো দেখাইলাম, এখনো নিচেই পড়ে আছে, আর বস্তার ভিতরে জৈব সার আরও অনেকগুলো সার দিয়ে যখন এই বস্তার ভিতরে লাগানো হয়, এই যে দেখেন কিভাবে কত সুন্দরভাবে উপরে উঠে গেছে। তো ভাই দর্শকের কিছু বলেন আপনি।
আমি মনে করি দর্শক যদি এভাবে শ্বাস করে তাহলে দুই দিক দিয়ে উপকার হইব। একদিক দিয়ে হচ্ছে বস্তায় যদি শ্বাস করে তার সারের অপচয় কমবো, তারপরে শ্রমিকের অপচয় কমবে।
হ্যাঁ,
আর জমিন যেটা নিচে পতিত আছে, কেউ যদি অন্য সাথী ফসল হিসাবে ব্যবহার করে সে করতে পারবে, আর নাহলে ঘাস তো আছে, এতে কোনো সমস্যা নেই,
হ্যাঁ অবশ্যই সমস্যা নাই, গরুর জন্য ঘাস আপনি কেটে নিতেই পারবেন।
নিতে পারবে।
যাক, অনেক অনেক ধন্যবাদ।
আমার এইদিকে আরো ব্যাট আছে, এগুলা দেখায় দেন একটু।
আচ্ছা আসেন, এই যে দেখেন এইদিকে, তারপর আরো অন্য দেখেন অনেকগুলো কিন্তু এখানে অনেকগুলো আছে।
এই যে এইদিকে একটা ব্যাট আছে, এই যে এইদিকে ব্যাট আছে, এই যে এইদিকে ব্যাট আছে।
এই যে দেখেন মাশাল্লাহ কত সুন্দর।
এখানে অলরেডি লাউয়ের করা চলে আসছে।
এই যে দেখেন, লাউয়ের এই যে দেখেন, এই যে দেখেন, লাউয়ের কড়া ধরতেছে, এই যে দেখছেন?
করা চলে ও, মানে এত ছোট গাছের মধ্যে লাউয়ের কড়া আইসা পড়ে।
আইসা পড়ে, মানে খুব ভালো একটা জাত আর কি। দেখাইতাছি আপনাদেরকে। অবশ্যই আপনারা এই যে পুরাটা দেখাই এবার, দেখেন। আপনারা এভাবে চাষ করবেন আর সব সময় আমার ভিলেজ বিনোদনের সাথেই থাকবেন। এই যে আমি লাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কিভাবে চাষ করবেন, দেখেন। ধন্যবাদ সবাইকে।